নমস্কার, আমি সুমনা, নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 7টা। আকাশটা দেখো কি দারুণই লাগছে। আর এবছর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুকুরগুলো একদম কানায় কানায় ভর্তি। তো আজ সকাল সকাল রাস্তায় আসার একটাই কারণ, আমাদের বাড়িতে আজ পুজো, ওই জন্য ফুল তুলতে এসেছি। এত বেলায় যদিও রাস্তার একটা ফুল আমার জন্য বেঁচে নেই, মা জেঠিমা সকালবেলায় রাস্তার ধারের ফুলগুলো তুলে নিয়েছে, আর বাড়িতে যেই ফুলগুলো ছিল সেগুলোই আমার জন্য রয়েছে। বাড়ির এই ফুলগুলো খুব একটা তোলা হয় না, দেখতে এত সুন্দর লাগে, কিন্তু বৃষ্টিতে না গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তাও যা আছে তার থেকে বেশ ভালোই ফুল পেয়েছি, আর বাড়ির সমস্ত ফুলগুলো আমিই তুলে নিলাম। তোমাদের কি মনে আছে আমাদের বাড়ির সেই পদ্ম ফুলটার কথা? দেখো কি সুন্দর ডানা মেলেছে সে। পদ্ম ফুলটাকে দেখলেই না এত ভালো লাগে, কি আর বলবো। তারপর আর কি কিছু টুকটাক কাজ করে নিয়ে চলে গেলাম স্নান করতে। স্নান সেরে পুজোর কাজ গোছানোর জন্য আসতেই দেখি বৌদিদের অর্ধেক কাজ হয়ে গেছে। শেষমেশ আমি একটু কলাগুলোকে ছুলে সাহায্য করে দিচ্ছিলাম। আমি আর আমার দাদা আমি আমরা দুজনে মিলেই করছিলাম। আমি সেই ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমাদের বাড়িতে প্রত্যেক বছরই বাড়ির পুজো হয়। তো এই পুজোতে জানো আমি ছোটোবেলায় দেখেছি প্রায় 30-35 কেজি দুধের প্রসাদ হতো, আর বড় বড় হাঁড়িতে করে দেওয়া হতো। ধান সিদ্ধ করার যেসব হাঁড়ি হয় সেই হাঁড়িতে করে দুপাশে, একটা হলো নারায়ণ ঠাকুর আর একটা হলো বড় ঠাকুর। কিন্তু এখন আর সেগুলো মানে কী আর বলবো, সব হারিয়ে গেছে। এখন এইটুকু পরিমাণে দুধ জোগাড় করতেই যা সমস্যা, মানে কোনো মতে ঘোষ দুধ দিতেই চায় না। আমাদের বাড়িতে যদিও গরু আছে, তবুও জানো তো দুধ জোগাড় করাটা খুব চাপের। আর বেশিরভাগ সময় আমি দেখেছি পুজোটা সন্ধ্যের দিকেই হতো, কিন্তু আজকে আমাদের বাড়িতে দুপুরের দিকেই পুজো হয়েছিল, এই জন্য কোনো প্রসাদ আর মাখা হয়নি। সিন্নি প্রসাদ সমস্ত কিছুই গোটা গোটা করে দেওয়া হয়েছিল যে পরে সন্ধ্যের দিকে মাখা হবে। তাই দুধ কলা দিয়ে এসব প্রসাদ যদি এখন মাখা হয় তো সন্ধ্যের দিকে সব নষ্ট হয়ে যাবে, এই জন্য আর মাখা হয়নি। তো উঠোনে সমস্ত পুজো গুছিয়ে দিয়েছিল, আর আমি আর রসও পাহারা দিচ্ছিলাম যাতে বিড়াল এসে মুখ না দেয়। তো এই জন্য আমরা দুজনে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমাদের সাথে আরও দুজন যোগদান করলেন, এনারা তো খুবই দুষ্টু, দেখুন মারপিট বেঁধে গেছে। তো সমস্ত কিছু শেষে ঠাকুরমশাই চলে আসলো। এখনকার ঠাকুরমশাইয়ের ওরে বাবা সে কি ডিমান্ড, মানে বসতে বসতে পুজো হয়ে যায়। এমন তো আমার সাথে হয়েছে, লক্ষ্মী পুজোয় আমি ধূপ ধুনো ধরাতে ধরাতে ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে, আমি তো পুরো কান্না করে দিয়েছিলাম। মানে এরকমটা হয় এখনকার দিনে। যাই হোক, আজকের মতো কাহিনী এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা কাহিনী নিয়ে। তোমরা যদি চাও আমার সাথে আবার দেখা হোক, তবে আমার পাশে থেকো।